তো কতক্ষণ লাগবে আমাদের যেতে এখান থেকে মোটামুটি?
এখান থেকে দেখাচ্ছে তো এক ঘন্টা তেত্রিশ মিনিট।
হুম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? Welcome to my another blog.
সকাল সকাল আজ এটুবিতে আমরা এসেছি। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে আদিযোগী।
আজ স্যাটারডে, আর একটা এক হেকটিক উইক কাটিয়ে আমরা স্যাটারডে সকালবেলাতে হঠাৎ করেই বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ি থেকে বেশ দূরত্ব নয়, কাছেই চিক্কাবাল্লাপুরেতে আদিযোগী। সবার ফটোস ভিডিওস দেখতাম, তো আজকে মনে হলো যে একটা ডে আউটিংয়ের জন্য ভালোই হয় কাছাকাছি যাওয়া, দুপুরের মধ্যে ফিরে চলে আসা।
অরূপের ফেভারিট খিচড়ি আছে, ধোসা আছে, সুজির হালুয়া আছে, মেদু বড়া আছে, ওয়ান ইডলি আছে, তিন রকমের চাটনি অ্যান্ড সাম।
রাস্তাতেই পেয়ে গেলাম আনন্দভবন এ টু বি। তো এখানের এই মিনি টিফিনটা আমাদের তিনজনেরই খুব ভালো লাগে। তো ব্রেকফাস্ট সেরে এবার আবার রওনা দেবো। নিচে মিষ্টির জায়গা থেকে আমার দুটো প্রিয় ওই পলি, যেটা খুব পলি জিনিসটা কি জানেন, ওই নারকোল থাকে বা ডাল থাকে, সেটা মিষ্টি করে আর কি রুটি, মিষ্টি রুটি টাইপের লাগে। তো তার মধ্যে কোকোনাট থাকে বা ডালের পেস্ট থাকে, ওটা তুলে নিই, রাস্তায় যেতে যেতে খাওয়া যাবে। শহরের যানজট আর ব্যস্ততা কাটিয়ে যখন আমরা এই হাইওয়েটাতে উঠলাম, কি বলি, এত স্মুথ, এত সুন্দর। অরূপ চালাচ্ছিল, যে কোনো ড্রাইভারের কাছে এত সুন্দর রাস্তায় চালানোর আনন্দটাই আলাদা। এয়ারপোর্ট আর নন্দী হিলসের অপর সাইডেই, তাই একের পর এক ফ্লাইট মাথার উপর দিয়ে যাচ্ছে, সেটা দেখতে বড়ই ভালো লাগছিল। আর রোডটাও এত সুন্দর ছিল যে কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম, কিন্তু না, এরপর আর বেশিক্ষণ দাঁড়ালে আরও দেরি হয়ে যাবে। চলুন যাওয়া যাক। সকাল সকাল পাখিদের ডাক, সামনেই পাহাড় আর প্রকৃতি। আমি তো বুঝতে পারছি না প্রকৃতি তার মনের কথা বলছে না আমি প্রকৃতির কাছে আমার মনের কথা বলছি। ওই দিদিরা ওখানে রাগি চাষ রাগি চাষ করেছে, সেইগুলো তুলছিল। তো একবার ছুট্টে তাদের কাছে চলে গেলাম দেখতে যে কেমন করে তারা করছে। সহজেই তারা মিশে গেল, তাদের সাথে পরিচয় হলো। আমিও কিছুক্ষণ একটু সময় কাটিয়ে এরকম সময়টাকে উপভোগ করে আমার ডেস্টিনেশনের দিকে আবার রওনা দিলাম।
ঢুকে পড়লাম আদিযোগী গেটের একদম মুখে। এবার পাহাড়ি রাস্তা ধরে ড্রাইভ, সেটাও নিশ্চয়ই খুবই সিনিক এবং খুবই সুন্দর হবে। রাস্তার মধ্যে মধ্যে পেয়ে যাবেন খাবার রেস্টুরেন্টও।
দেখো তো গাড়ি নিয়ে পাহাড়ে উঠতে হবে কিন্তু, পারবে তো টানতে?
যোগা ঈশাক্রিয়া।
হ্যাঁ, উ আ করবে না তো?
হাঁট
অর্ধেক পাহাড়ে নামিয়ে নেবে না তো?
হাঁট।
ওই বড়দার কথা মনে আছে ডুগু? আমি আর দিদি ভাই হাঁটতে হাঁটতে একাকার, দিদি ভাই বলছে অরূপ কি ভুল করেছি তোর সাথে এসে।
হুম, বলছে কি কি ভুল করেছি এই গাড়িটা।
জামাইবাবুর কত বছর পুরোনো গাড়িটা ছিল ওটা?
কুড়ি বছরের বেশি পুরনো গাড়ি ওটা।
কুড়ি বছর না আরো বেশি?
না না, কুড়ি বছরের পুরনো গাড়ি নিয়ে
কুড়ি বছরই গাড়ি।
এ বাসও যাচ্ছে, গভর্নমেন্ট বাসও যাচ্ছে।
হুম হুম। আবার পাহাড়ের মধ্যে মধ্যে দোকানও বানানো আছে একটা করে করে।
কি বলছিস বেটা?
জানেন, একবার হয়েছিল আমরা বড়দাতে, বড়দাতে আমার ননদ থাকে, সেখানে পাহাড় চড়ে আমাদের একটা মন্দিরে যেতে হবে। এরপর দিদিভাইদের যে গাড়িটা আমরা নিয়ে গেছি সেটা অলমোস্ট কুড়ি বছর পুরনো, তার কোনো পিক আপ ছিল না গাড়ির মধ্যে, সে আর পাহাড়ে উঠতেই পারছে না। পুরো পাহাড় আমাকে আর দিদিভাইকে হেঁটে হেঁটে আমাদেরকে পুরো যেতে হয়েছে। আর সেই গল্পই আমাদের হচ্ছিল এখন। সে কী কাণ্ড হয়েছিল, পরপর দুদিন আমি আর দিদিভাই পুরো বিছানাগত, উঠতেই পারছি না, কোমরে হাতে পায়ে যন্ত্রণায়। যাই হোক, চলুন আমরা এসেই গেছি কাছাকাছি একদম। ফাইনালি আদিযোগী। সদ্গুরুজি বলেন যে শিব মানে হলো যা নয় সেটাই, অর্থাৎ আমাদের ইন্দ্রিয়ের উপলব্ধিই হলো Shiv।
No phone no photos হতেই পারে না, এরকম হলেই চলবে না। অরিন বাবু?
তো এটা লেখা আছে তো।
হুম হুম হুম।
এই যে দেখো সিসিটিভি তোমাকে।
সত্যি নো ফোন নো ফটোস ছিল পুজো দেওয়ার কিছুটা আগে পর্যন্ত, এবং এই জায়গা থেকে আর কোনো বাধা নেই ফটোস নেওয়ার জন্য। তাই এই সমস্ত ভিউ আপনাদের জন্য। এত শান্তির আর এত মনোরম জায়গা। ঈশা ফাউন্ডেশনের অনেক ভলেন্টিয়ার আছেন যারা ফ্রি অফ কস্টে যোগা সেশনও আপনাদের দিতে পারেন ওখানে, আপনারা চাইলে।
এত হাওয়া বুঝলেন, আর সেরকম মেঘ করে আছে একদম।
কোথায় কোথায় কানে?
কানের কাছে আসতে হবে, কানের সাইডে।
চোখেরটা তো বুঝতে পারছি আমি। কানে কানের চুল আছে?
ওই তো দেখ, জুম করো বুঝতে পারবে।
কানের চুলটা তো বুঝতে পারলাম না।
হালকা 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 দেখা।
কই? হ্যাঁ, মানে সেই কাটা কাটা টাইপের একটা। যোগা সেশনও চলছে। আমরা আবার যাবো স্যার।
চলো।
আপনারা যারা বাইরে থেকে আসতে চান বা যারা ব্যাঙ্গালোরেও থাকেন, এখানে এসে কিছুটা সময় শান্তির মধ্যে কাটানোর একটা আলাদাই অনুভূতি, যেটা আমি বারবার বলেও আমি বোঝাতে পারবো না। তো আপনারা কাছাকাছি থাকলে অবশ্যই চলে আসতে পারেন এখানে। মন্দিরের সামনেই খাবারেরও ব্যবস্থা করা আছে, ধোসা, ইডলি, ভেজ খাবার, জুস। চলুন আমরাও কিছু একটু নিয়ে নিই, কারণ অনেকক্ষণ এসছি। এখান থেকে একটু জুস টুস খেয়ে আমরা আবার বাড়ির দিকে রওনা দেবো। সবুজে সবুজে ভরা চারপাশ একদম। যারা ফার্মিং করেন, যারা ফার্মার, তাদের জন্য তিন টাকা করে এক একটা গাছ, এবং যারা করেন না নর্মালদের জন্য সাত টাকা করে, এবং তিনটের বেশি আপনি গাছ নিতে পারেন না। আমিও নিয়ে নিলাম। আহা, লেবু আর মশলা লাগানো ভুট্টা, পোড়ানো ভুট্টা না খেলে চলে বলুন। যাই হোক, চলুন এর সাথেই ভিডিওটা শেষ করছি। আমরাও বাড়ির দিকে রওনা দিই। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। Till then, tata, bye bye.